আমার পাশে দুইটা ছবি আপনাদের জন্য দেওয়া হয়েছে। দেখেন, প্রথমটা হচ্ছে আপনার, প্রথমত ছবি দুইটা একটু মনোযোগ দিয়ে দেখেন, একবার ভালো করেই ছবিগুলো দেখেন। দেখেন, ডান পাশের ছবিটা প্রথম দেখেন। এই ছবিটা হচ্ছে তারেক রহমান যখন বাংলাদেশে আসে তখনকার তোলা ছবি। দেখেন, একটু মনোযোগ দিয়ে দেখেন। আমি কথাগুলো এজন্য বলতেছি যে বাংলাদেশে মানুষ একটা মরা মানুষকে নিয়েও হাসি ঠাট্টা এগুলো করতেছে। একটা মানুষ, মরা মানুষ মানে একটা মানুষ যে মরে যে শান্তি হইব সেটা নাই, ওই মরা মানুষটারে নিয়েও এরা ট্রল করতেছে, ট্রল করে। দেখেন, ডান পাশের প্রথম ছবিটা দেখেন, এই ছবিটা হয়েছে তারেক রহমান যখন বাংলাদেশে আসে এবং বিভিন্ন সময় বক্তব্য দিচ্ছেন, বিভিন্ন জায়গায় গেছেন, বিভিন্ন অনুষ্ঠানে গেছেন, বিভিন্ন প্রোগ্রামে গেছেন, তখনকার যে কোনো মুহূর্তে এই ছবিটা তোলা। এবং এই ছবিটাতে দেখেন তারেক রহমান কতটা হাস্যোজ্জ্বল, কতটা হাস্যোজ্জ্বল এবং কতটা খুশি, তার মনটা অনেক ভালো, তিনি হাসি খুশিভাবে বসে আছেন এবং ছবিটা তোলা হয়েছে। এখন যদি বাম পাশের ছবিটা আপনারা দেখেন, এই বাম পাশের ছবিটাতে তারেক রহমানের চোখে হতাশার চিহ্ন, তারেক রহমানের চোখে স্বজন হারানোর যে চিহ্নটা সেটা দেখা যাচ্ছে। তারেক রহমান খুবই আপসেট, তারেক রহমান খুবই হতাশ, তারেক রহমান খুবই মানে চিন্তায় নিয়ে বসে আছেন, মানে এইরকম ছবিটা দেখতে এরকমই লাগতেছে। এখন এই যে দুইটা ছবি আমি আপনাদের জন্য শেয়ার দিলাম কেন, একটাতে তারেক রহমান অনেক খুশি, আর একটাতে হচ্ছে তারেক রহমান যে কান্না করবে করবে অবস্থা, কিন্তু পুরুষরা তো আর এত সহজে কান্না করতে পারে না। তো কিছু বাংলাদেশের কিছু আবাল মার্কা, আবাল মার্কা এগুলারে আসলে কি কমু, ফেসবুকে তো আসলে গালিগালাজও দেওয়া সম্ভব না, নাহলে গালি দিয়েই কইতাম। অনেকেই কইতেছে যে তারেক রহমানের যে খালেদা জিয়া, খালেদা জিয়া আজ থেকে প্রায় দশ থেকে বারো দিন আগেই কিন্তু এই দুনিয়ার মায়া ত্যাগ করি পরপারে চলে গেছেন এবং তারেক রহমান এই বিষয়টা হাইড করছে। এখন দেখেন, স্বজন হারানোর যে ব্যথা বা যে বেদনা, এটা একমাত্র যার যায় সেই কিন্তু বোঝে, নাকি? স্বজন হারানোর বেদনাটা একমাত্র যার স্বজন যায় সেই কিন্তু বুঝে। এখন এই যে নিজের মাকে যদি মৃত অবস্থায় তিনি রেখে এখানে বক্তব্য দিচ্ছেন, হাসছে, হাসতেছেন, মাত্র তিন দিনের ব্যবধান। দেখেন ছবি দুইটা দেখলেই তো এখানে বোঝা যায় যে আসলে কি বেগম খালেদা জিয়া আরও কয়েকদিন আগে দুনিয়ার মায়া ত্যাগ করছেন, নাকি গতকালকে দুনিয়ার মায়া ত্যাগ করছেন। এই ছবিগুলা দেখলেই কিন্তু বোঝা যায়, মানে বাংলাদেশে এমন হয়েছে যে একটা মৃত মানুষের লইও আমরা ট্রল করতে একটু চিন্তা করে না। এই হচ্ছে বাংলাদেশের মানুষের অবস্থা। এবং যারা এই ধরনের মিথ্যে গুজবগুলো ছড়াইতেছে তাদের ফেসবুক পোস্টগুলা অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন এবং এদেরকে আইনের আওতায় নিয়ে আসতে হবে।